ভারতবর্ষের সবচেয়ে বড় রেল ডাকাতি। ট্রেনের মধ্যে থেকে গায়েব কোটি কোটি টাকা, অথচ পুলিশ বুঝতেও পারল না কারা করলো এই ডাকাতি। শেষে সিআইডিকে ছুটতে হলো নাসার কাছে। নাসার পাঠানো স্যাটেলাইট ইমেজের মাধ্যমে তদন্ত করে সাতশো তিরিশ দিন বাদে ধরা পড়ল ডাকাত দল। কিন্তু ততক্ষণে তারা চুরি করা টাকার প্রায় অর্ধেকটাই পুড়িয়ে ফেলেছে। কিন্তু কেন কোটি কোটি টাকা পুড়িয়ে ফেলল ডাকাতরা? আর কীভাবেই বা বগি ভর্তি পুলিশের নাকের ডগা দিয়ে এত টাকা চুরি করে পালিয়েছিল ডাকাত দল? আজকে আমরা কথা বলবো ভারতবর্ষে দু হাজার ষোলো সালে ঘটা এমন এক রেল ডাকাতি নিয়ে, যা মাথা ঘুরিয়ে দিয়েছিল বড় বড় পুলিশ কর্তা। এ এমন এক রেল ডাকাতি যা পুলিশরা টের পেয়েছিল ডাকাতি হওয়ার ঠিক আট ঘন্টা পর। এ যেন বলিউড সিনেমার টান টান গল্প। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার ষোলো সালের আটই আগস্ট, ঘড়ির কাঁটায় তখন রাত নটা বেজে পাঁচ মিনিট হয়েছে। তামিলনাড়ুর সালেম শহর থেকে চেন্নাইয়ের পথে রওনা দিচ্ছিল সালেম চেন্নাই এগমোর এক্সপ্রেস। মোট উনিশটি বগির এই এক্সপ্রেস ট্রেনের মধ্যে সতেরোটি বগি ছিল সাধারণ যাত্রীদের জন্য, আর অন্য দুটি বগি নির্ধারিত ছিল পার্সেল ভ্যান হিসাবে। আর ওই দুটি ব্যাংকেই সেদিন রাখা ছিল রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। মোট দুইশো ছাব্বিশটা বাক্সের ভিতরে রাখা ছিল ওই তিনশো বিয়াল্লিশ কোটি টাকা। এই বিপুল পরিমাণ টাকাকে পাহারা দেওয়ার জন্য আরবিআইয়ের তরফ থেকে প্রায় কুড়ি জন পুলিশকে নিয়োগ করা হয়েছিল সেদিন। তারা সবাই হাতে বন্দুক নিয়ে উপস্থিত ছিলেন পাশের বগিতেই। দু হাজার ষোলো সালের নয় আগস্ট ভোর চারটে নাগাদ চেন্নাই স্টেশনে ঢুকে পড়ল ট্রেনটা। তারপর মূল ট্রেন থেকে টাকা বোঝাই বগিটিকে আলাদা করে সোজা ঢুকিয়ে দেওয়া হলো রেল ইয়ার্ডে। নয় আগস্ট সকাল এগারোটা নাগাদ আরবিআইয়ের অফিসাররা এলেন টাকা নিয়ে যেতে। তারা নিয়মমাফিক সিল কেটে তালা খুললেন, কিন্তু ভিতরে দেখেই চমকে গেলেন সবাই। দুইশো ছাব্বিশটা বক্সের মধ্যে থেকে বেশ কয়েকটা বক্স খালি, আর বগির মেঝেতে লাখ লাখ টাকা ছড়িয়ে রয়েছে। সমস্ত টাকা পয়সার হিসাব করে দেখা গেল মোট পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা ডাকাতি হয়ে গেছে। কিন্তু যে বগির ঠিক পাশেই কুড়ি জন সশস্ত্র পুলিশ থাকে, যে ট্রেনে কয়েকশো মানুষ ট্রাভেল করছে, সেই ট্রেনে এত বড় ডাকাতি হলো অথচ কেউ ঘুণাক্ষরেও টের পেল না। এমনকি তালার সিলটুকু পর্যন্ত কাটা হয়নি। এটা কি করে সম্ভব? সেটা জানতে হলে আমাদের পৌঁছাতে হবে ভিডিওর দ্বিতীয় অধ্যায়ে। কুড়ি জন পুলিশের নাকের ডগা দিয়ে পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা গায়েব, তাও আবার আরবিআইয়ের টাকা। মুহূর্তের মধ্যে এই খবর ছড়িয়ে পড়ল সব জায়গায়। নয় আগস্ট সকালে আরবিআইয়ের অফিসাররা বগের ভিতরে ঢুকেই সবার মাথায় হাত। ট্রেনের বগের ছাদে দুই ফুট বাই এক ফুটে সিট কাটা রয়েছে। মূলত গ্যাস কাটারের সাহায্যে এই কাজটা করেছে ডাকাত দল। কিন্তু চলন্ত ট্রেনের ছাদে উঠে কারা এই কাজটা করলো সেই বিষয়ে কিছুতেই কোনো কুলকিরানা করতে পারল না পুলিশ। কারণ সালেম থেকে প্রায় সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে চেন্নাইতে পৌঁছাচ্ছে ট্রেন। এতটা পথে কখন কোথায় চুরি হয়েছে সেটা ধরা এক প্রকার অসম্ভব। ট্রেনের বগির ভিতরে কিছু হাতের ছাপ আর রক্তের ছিটের নমুনাও হাতে আসলো পুলিশের। কিন্তু সেই নমুনা কাদের সঙ্গে ম্যাচ করানো হবে? সাড়ে তিনশো কিলোমিটার এলাকা জুড়ে তো হাজার হাজার অপরাধী থাকতে পারে। ফলে গোটা কেসটাকে তুলে দেওয়া হলো সিআইডির হাতে। সিআইডি অফিসাররা প্রায় দুশো জন মানুষকে জেরা করলো, কিন্তু সেটাতেও কোনো লাভ হলো না।
ডাকাতি হয়ে যাওয়ার পর ডাকাত দল যেন হাওয়ায় মিলিয়ে গেল। কিন্তু তারপরেই দেশ জুড়ে এমন একটা ঘটনা ঘটল যা এই ডাকাতি কেসের পুরো মোড়টাই ঘুরিয়ে দিল। ডিমনিটাইজেশন, দু হাজার ষোলো সালের আটই নভেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করলেন দেশ জুড়ে ছড়িয়ে থাকা পাঁচশো এবং হাজার টাকার নোটকে বাতিল করে দেওয়ার ব্যাপারে। যাদের কাছে পুরনো পাঁচশো এবং হাজার টাকার নোট ছিল তাদের সময় দেওয়া হলো দু হাজার ষোলো সালের তিরিশে ডিসেম্বর অবধি পুরনো নোটের বদলে ব্যাংক থেকে নতুন নোট সংগ্রহ করার জন্য। এবার ওই রেল ডাকাতি পাঁচ কোটি পঁচাত্তর লক্ষ টাকা পুরোটাই ছিল পুরনো পাঁচশো এবং হাজার টাকার নোট। তাই সিআইডি ভাবলো এইবার হয়তো ধরা পড়বে ডাকাত দল। সেই মতো তারা ফাঁদও পেতে রাখলো জায়গায় জায়গায়, কিন্তু আশ্চর্যজনকভাবে কেউ ধরা পড়লো না। এদিকে পুরনো পাঁচশো এবং হাজার টাকার নোট বাতিল হওয়ায় রিজার্ভ ব্যাংকেরও বিশেষ মাথা ব্যথা থাকলো না ওই রেল ডাকাতি নিয়ে। তবে আরবিআই ডাকাতদের কথা ভুলে গেলেও সিআইডি অফিসারদের মাথায় যেন জেদ চেপে গেল। তাই এবার সিআইডি অফিসাররা যোগাযোগ করলো ইউনিয়ন হোম মিনিস্ট্রির সাথে। হোম মিনিস্ট্রির পর নাসার কাছে আবেদন করা হলো দুই হাজার ষোলো সালের আটই আগস্ট রাতের স্যাটেলাইট ইমেজে। এই স্যাটেলাইট ইমেজের মাধ্যমে সিআইডি আসলে জানতে চাইছিল কোন লোকেশনে চুরিটি হয়েছে। নাসার তরফ থেকে চুরির এক্স্যাক্ট লোকেশন চলে আসে কিছুদিনের মধ্যেই। তারপর ওই লোকেশনের আশেপাশে সেদিন রাতের সমস্ত পুরনো কল রেকর্ড চেক করা শুরু করে। ওই রেকর্ড চেক করতে করতে পুলিশ এমন এগারোটা কলের অস্তিত্ব পায় যাদের কথাবার্তা যথেষ্ট সন্দেহজনক। বারোই অক্টোবর দু হাজার আঠেরো মধ্যপ্রদেশের রাতলাম অঞ্চলে একটা দোকানকে আচমকা ঘিরে ফেলে সিআইডি অফিসাররা, আর সেই দোকান থেকেই গ্রেপ্তার করা হলো দুইজন নিরীহ দেখতে মানুষকে। তাহলে এরাই কি আসল ডাকাত, নাকি এই ডাকাতির মাস্টারমাইন্ড অন্য কেউ? সেটা জানতে হলে আমাদের ঢুকে পড়তে হবে ভিডিওর তৃতীয় অধ্যায়ে। মধ্যপ্রদেশের গুনা জেলার খেজরা গ্রাম। এই গ্রামের এক কুখ্যাত বাসিন্দা ছিল মোহর সিং। এই মোহর সিংয়ের একটা গ্যাং ছিল, সেই গ্যাংয়ের নাম পারদি গ্যাং। আর এই পারদি গ্যাংয়ের কাজ ছিল পয়সার বিনিময়ে ভারতের বিভিন্ন জায়গায় পৌঁছে সেখানকার কাউকে ভয় দেখানো, কাউকে অপহরণ করা কিংবা কাউকে জানে মেরে দেওয়া। দু হাজার ছয় সালে এই পারদি গ্যাং পৌঁছায় জম্মু কাশ্মীরে, আর তারপর ওখানকার একটা পরিবারের পাঁচজনকে জানে মেরে দেয় মোহর সিং ও তার দলবলের লোকেরা। এরপর অবশ্যই মোহর সিং ও সহ পারদি দলের গ্যাংয়ের সবাই ধরা পড়ে, আর সবারই প্রায় দশ বছর জেল। জেল থেকে ছাড়া পাওয়ার পর মোহর সিং সহ পারদি দলের মেম্বাররা বুঝতে পারে তাদের বয়স হয়েছে, তাই এখন আর খুন জখম অ্যাকশনের পথে না গিয়ে চুরি ডাকাতিতেই মনোনিবেশ করাটাই ভালো। এরপর পারদি দলের মেম্বাররা ধীরে ধীরে ঘাঁটি করে তামিলনাড়ুতে। মোহর সিং ও তার দলবল যে অঞ্চলে ঘাঁটি গড়ল সেখান থেকে খানিকটা দূরেই ছিল রেলওয়ে ট্র্যাক। একদিন মোহর সিং খবর পেল এই রেলওয়ে ট্র্যাক ধরেই যে সালেম চেন্নাই এগমোর এক্সপ্রেস ছুটে যায়, তার ভিতরে মাঝে মধ্যেই আরবিআইয়ের কোটি কোটি টাকা থাকে। এরপরই মোহর সিংয়ের মাথায় একটা দুরন্ত ডাকাতির প্ল্যান খেলে যায়। সে দলের বাদবাকি মেম্বারদের নির্দেশ দেয় তারা যেন পরপর সাত দিন ওই সালেম এক্সপ্রেসে চাপে, আর ট্রেনটা কোন স্টেশনে কতক্ষণ থামছে, কোথায় জঙ্গল রয়েছে, কোথায় নদী রয়েছে এবং যাত্রাপথে কতগুলো ব্রিজ রয়েছে সেই সমস্ত হিসেব লিখে রাখে। সাত দিন পর মোহর সিংয়ের কাছে সালেম এক্সপ্রেস সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি তথ্য উঠে আসে। মোহর সিং এটাও জানতে পারে যে চিন্না সালেম স্টেশন থেকে ভিরুদালেম স্টেশন অবধি ট্রেনটিকে ডিজেল ইঞ্জিন দিয়ে টানা হয়, কারণ ওই অঞ্চলে তখনও ইলেকট্রিক খুঁটি পোতা হয়নি। মোহর সিং প্ল্যান করে ট্রেনের ছাদ কেটেই সে ডাকাতিটা সেরে ফেলবে, কারণ তাতে ইলেকট্রিক শক খাওয়ার ভয়ও থাকবে না। দু হাজার ষোলো সালের আটই আগস্ট, ঘড়ির কাঁটায় তখন রাত দশটা বেজে পনেরো মিনিট। চিন্নাসালেম স্টেশন থেকে ডিজেল চালিত ট্রেনটা ছাড়তেই ট্রেনের ছাদে উঠে পড়ে মোহর সিং ও তার চারজন সঙ্গী। এতক্ষণ তারা সাধারণ যাত্রীদের মতোই বসেছিল ট্রেনের ডি থ্রি বগিতে। এরপর ঘন্টায় প্রায় ছাপ্পান্ন কিলোমিটার গতিবেগে ছুটতে থাকা সালেম এক্সপ্রেসের উপর দিয়ে হাঁটতে শুরু করে পারদি গ্যাংয়ের মেম্বাররা। পার্সেল ভ্যানের মাথায় পৌঁছে একটা গ্যাস কাটার দিয়ে দুই ফুট বাই এক ফুটের শীত কেটে ভিতরে ঢুকে পড়ে মোহর সিং ও তার দলবল। আর তারপর চুরি করা টাকা ছয়টা থলিতে ভরে আবার ট্রেনের ছাদে উঠে যায়। ভিরুদাসালেম ঢোকার আগে একটা মস্ত বড় বাঁক পড়ে train লাইনে। ওই সময়টাই খুব স্বাভাবিকভাবে ট্রেনের গতি কমে আসে। মোহর সিং ও তার দলবল ওই বাঘটা আসতে ঝাঁপ দেয় train থেকে। সেদিন train থেকে টাকা নিয়ে ঝাঁপ দেওয়ার পর মোহর সিং ভেবেছিল তাকে হয়তো কেউ দেখতেই পায়নি, কিন্তু কথায় আছে না, উপরওয়ালা সবার উপর নজর রাখে। মোহর সিংয়ের ক্ষেত্রে ওই উপরওয়ালা ছিল নাসা। দু হাজার আঠারো সালে আঠারোই অক্টোবর ওই দোকান থেকে ধরা পড়ে দীনেশ পারদি এবং রোহন পারদি নামক দুই ডাকাত। তারপর একে একে মোহর সিং সহ বাদবাকি ডাকাতরাও ধরা পড়ল সিআইডি এর জালে। এরপর পুলিশ জানতে পারে ডিমনিটাইজেশন হওয়ার পর মোহর সিং ও তার পারদি গ্যাংয়ের লোকজন প্রায় দুই কোটি টাকা আগুন ধরিয়ে দিতে বাধ্য হয়, কিন্তু বাদবাকি টাকা সেগুলো পারদি গ্যাং খরচ করেছিল। পুলিশ তো নোটের সিরিয়াল নাম্বার দিয়ে খোঁজ করলে অনেক আগে ধরে ফেলতে পারত অপরাধীদের, তাহলে পুলিশ কেন সেটা করলো না? ঠিক এখানেই লুকিয়ে রয়েছে এই গল্পের আসল রহস্য। সেদিন সালেম স্টেশন থেকে যে তিনশো বিয়াল্লিশ কোটি টাকার নোট ট্রেনে উঠেছিল, সেই সমস্ত নোটই আসলে ছিল পুরনো, দাগ কাটা এবং ছেঁড়া ফাটা নোট, যা আমরা সাধারণত ব্যাংকে জমা দিয়ে তার বিনিময়ে নতুন নোট নিয়ে আসি। এই পুরনো নোটগুলো ব্যাংকের তরফ থেকে সরাসরি রিজার্ভ ব্যাংকের কাছে পাঠিয়ে দেওয়া হয়। যেহেতু আলাদা আলাদা লোকের মাধ্যমে এই নোটগুলো ব্যাংকে জমা পড়ে, তাই এই নোটগুলো সিরিয়াল নম্বর লিখে রাখা অসম্ভব হয়ে পড়ে ব্যাংকের পক্ষে। আর সেটারই ফায়দা তুলেছিল মোহর সিং ও তার দলবল পারদি গ্যাং। তারা জানতো এই নোটগুলো চুরি করলে পুলিশ কখনোই তাদের সিরিয়াল নম্বর দিয়ে ধরতে পারবে না, কিন্তু পুলিশের বুদ্ধি কি সাংঘাতিক তা বোধহয় মোহর সিংরা আন্দাজও করতে পারেনি। তবে পুলিশের সন্দেহ, যেই তিনটি ব্যাংক থেকে এই টাকাগুলো এসেছিল সেখানকার কেউ অথবা রেলওয়ে ডিপার্টমেন্টের কোনো কর্মচারী এই ট্রিকটি দিয়েছিল মোহর সিংকে। তবে তার সঠিক কোনো খোঁজ আজও পাওয়া যায়নি। আপাতত মোহর সিং ও পারদি গ্যাংয়ের সমস্ত মেম্বারই জেলে রয়েছেন। সিআইডির পেশ করা রিপোর্ট অনুযায়ী পারদি গ্যাংয়ের এই রেল ডাকাতি ছিল ভারতবর্ষের সবচেয়ে বড় এবং সবচেয়ে নিখুঁত রেল ডাকাতি। নাসা যদি সিআইডিকে সাহায্য না করতো তাহলে হয়তো কোনোদিনই এই রেল ডাকাতি ধরা সম্ভব হতো না। তাহলে কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।